শুনেন শুনেন ব্রাহ্মণ বাবা, আপনি আমার ধর্মের পিতা কি বাবা গো, দয়া করে আশ্রয় দিবেন আমারে। নাই ঘর যা নাই দর রোজা, নাই কই আমার আপন জানায় কি বাবা গো,
বাবা,
দয়া করে আশ্রয় দিবে আমারে।
কে কে আমাকে বাবা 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 বলে ডাকছে? ভগবান আমার ডাক শুনছেন নাকি?
সাত দিনের অনাহারে ক্ষুধার জ্বালা সইতে না রে কি বাবা গো,
বাবা,
দয়া করে আশ্রয় দিবে আমারে।
কে মা তুমি? কে এমনি ভাবে আমাকে বাবা বাবা বলে ডাকছো? আর সাত দিন ধরে তুমি কিছু খাওনি, আর এসেছো, কিন্তু তুমি কে মা?
রঞ্জিত রাজার দেশে বাড়ি, নামটি আমার সত্যবতী
সত্যবতী?
কি বাবা গো, দয়া করে আশ্রয় দিবেন আমারে।
এমনি ভাবে তুই আর কাঁদিসনি মা, এমনি ভাবে তুই আর কাঁদিসনি। তুই আমাকে বাবা বাবা বলে ডাকছিস। ভগবান আমার একটিও সন্তান দেয়নি, ভগবান আমার ডাক শুনেছে, তাই তোকে আমার মেয়ে রূপে পাঠিয়েছে মা।
বাবা।
তুই আর চিন্তা করতে হবে না মা। আমি যদি এতটুকু খাই, এর চেয়ে বাক করে আমি তোকে বাকি অংশটুকু তোর মুখে তুলে দিব মা।
ঠিক আছে বাবা।
আজ থেকে আমি তোর বাবা, তুই আমার মেয়ে।
বাবা।
তুই সারা জীবন তুই আমার ঘরে থাকবি মা। আমি খুব খুশি হয়েছি মা।
ঠিক আছে, তাহলে চলুন বাবা।
চল মা।
সেনাপতি।
মহারাজ,
আমি কত তপস্যা করেছি, কত পুজো দিয়েছি, জানি না জানি না আমি কি পাপ করেছি। আমি দুর্গা মায়ের নামে কত পুজো দিয়েছি, তবু আমার মনোবাসনা পূর্ণ হচ্ছে না। সেনাপতি বলুন, আমার রাজ্যের প্রজাবৃন্দ কেমন আছে, কিভাবে তাদের দিনাতিপাত করছে এবং তারা কেমন আছে?
মহারাজ, মহারাজ, আমি রাজ্যের চতুর্দিক ঘুরে বেড়াচ্ছি, দেখেছি রাজ্যের প্রজামণ্ডলী সুখে শান্তিতে আছে, এমনকি আপনার এই গুণকীর্তন করছে মহারাজ।
বেশ, তোমার কথা শুনে আমি কি খুশি পেলাম।
মহারাজ।
সেনাপতি, তুমি আমার বিশ্বস্ত একমাত্র সেনাপতি।
মহারাজ,
তুমি আমার রাজ্যের প্রজাদের সুখে দুঃখে তাদের পাশে থাকবে, তাদের যেখানে যা কিছু প্রয়োজন তাদেরকে দেবে এবং তাদেরকে শান্তিতে রাখবে। এই যে হচ্ছে তোমার কাজ।
আগে প্রণাম মহারাজ, প্রণাম, প্রণাম মহারাজ।
কে তুমি?
মহারাজ, আগে আমরা হইলাম ওই ওই জাল্লা বললা মানুষ, ওই সাগরে আমরা মাছ ধরে ওই ডাল ভাত খাই। ওই সাগরে মাছ ধরতে গিয়া মহারাজা ওই আগে একটা মাছ ধরতে গিয়া আমরা ভাবছি যে এটা বড় মাছ লাগছে, অন দেখি এটা একটা মাংসের বাচ্চা মহারাজ।
একই বলছো তুমি? দেখি
মহারাজ, এই যে মহারাজ।
একই সেনাপতি, আমি আশ্চর্য হয়ে গেলাম। জেলেরা গেছে মাছ ধরতে, সেখানে মাছ ধরতে গিয়ে একটা বাচ্চা পেয়েছি। বলো বলো জেলে, তুমি কি করতে চাও?
আগে আগে বিয়া তুমি মাফ করুন মহারাজ, আমরা জানলা পাইলা মানুষ, তো আমরা এই বাচ্চা কাচ্চা নিয়ে কি করবো? তো আমি আমরা ভাবছি যে ওই আপনার কোনো বাচ্চা কাচ্চা ছেলে সন্তান নাই, তো আমরা ওই টাকার দরকার, আমরা ডাল ভাত খামু, আমরা একটু বেশি করে টাকা দিবেন, আমার বাচ্চাটা বিয়ার লাগে পাগল হয়ে গেছে, তো আপনার একটু বেশি করে টাকা দিয়ে তো আমরা আপনার দিয়া দিব মহারাজ। আগে
সেনাপতি, হয়তো মা দুর্গা দেবী আমার প্রতি সদয় হয়েছে, তাই সেই জেলেরা এই বাচ্চাকে সাগরের মধ্যে পেয়েছে।
মহারাজ,
সেনাপতি,
মহারাজ,
তুমি কি বলো, এই বাচ্চাকে কিনতে পারি?
অবশ্যই মহারাজ।
বেশ, তাহলে তোমরা কত টাকা চাও?
আপনি আপনি মহারাজ আপনার যা দয়া হয়।
বেশ, আজ আমার আনন্দের দিনে সেনাপতি মশাই এই মুহূর্তে তাদেরকে ছুটে নিয়ে যাবেন রাজভান্ডার থেকে, তাদেরকেই এক লক্ষ স্বর্ণ মুদ্রা দেবেন।
মহারাজের জয়, মহারাজের জয়। প্রণাম মহারাজ।
সেনাপতি, এই যে বাচ্চা কত সুন্দর, সে হাসছে আমার দিকে চেয়ে।
মহারাজ,
হ মা দুর্গা দেবী, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন সেই বাচ্চাটিকে লালন পালন করে মানুষ করতে পারি।
মহারাজের জয়।
কে কে তুমি?
মহারাজ, আমি আপনার রাজ্যের এক সাধারণ প্রজা।
কি চাও তুমি আমার কাছে?
মহারাজ, আজ অনেক দিন ধরে আমি বেকার আছি, অনাহারে আছি, তাই ভগবানের কৃপায় আমাকে যদি একটি চাকরিতে বহাল করতে।
চাকরি? বেশ, কি চাকরি করতে পারবে?
ইয়ে না, আগে আগে আমি একটি শিশু আশ্রমে এই শিশুদের লালন পালন করতাম মহারাজ।
বেশ সেনাপতি মশাই, এই যে আমাদের একমাত্র বাচ্চা, তাকে লালন পালন করা তোমাদের বিশেষ প্রয়োজন একটি লোকের।
মহারাজ,
সে যখন এসেছে তাহলে তাকে রেখে দেই, আমার সেই একমাত্র বাচ্চাকে লালন পালন করে মানুষের মতো মানুষ করে সুশিক্ষা শিক্ষিত করে তুলবে। তুমি কি বলো,
মহারাজ, আমাদের ভগবান যখন একটি সন্তান আপনাকে মিলিয়ে দিয়েছে, তাই সন্তানকে আমরা লালন পালন করে বড় করব, আর সেই সন্তান আপনার আশা পূর্ণ করবে।
ঠাকুর।
তুমি কি পারবে আমার একমাত্র সন্তানকে লালন পালন করতে?
মহারাজ, আমি আগে শুধু শিশুদেরই যত্ন করতাম, গোমূত্র এগুলো পরিষ্কার করতাম, লালন পালন করতাম মহারাজ।
বেশ, তাহলে তোমার হাতে আমার শিশুটি তুলে দিচ্ছি, তাকে তুমি লালন পালন করবে, সুশিক্ষায় শিক্ষিত করে তুলবে, আগামীকাল তাকেই স্কুলে ভর্তি করবে। এই নাও বাচ্চাটি।
সেনাপতি মশাই, এই বাচ্চাটি যখন আমাদের সাগর জলে পেয়েছি, তাহলে আজ থেকে তার নাম হবে সাগর।
মহারাজ,
সাগর বাসা। বেশ বেশ না মহারাজ, বেশ না।
তাহলে তুমি আমার একমাত্র সন্তানকে মানুষের মতো মানুষ করবে।
হ্যাঁ মহারাজ।
মা দুর্গার কত আরাধনা করেছি, কত পুজো করেছি, তাই আজ মা দুর্গা আমার মনোবাসনা পূর্ণ করেছে। এই মুহূর্তে তুমি ছুটে যাবে, আমার একমাত্র সন্তানকেই সুশিক্ষায় শিক্ষিত করবে, মানুষ করে করে তুলবে, তাকে সুন্দরভাবে রাখবে। তাই চলো
চলুন মহারাজ।
চলো।